মুস্তাফিজের তিন উইকেট।
There's another.
Gulf জায়ান্টের বিপক্ষে প্রথম ওভারে একটি ছক্কা ও একটি চারের মাধ্যমে ছয় বলে তেরো রান দিলে অনেকে ভেবেছিলেন আজকে মুস্তাফিজ ব্যর্থ, কিন্তু ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা আর কামব্যাকের নাম মুস্তাফিজ, তা তিনি আবার প্রমাণ করলেন। ম্যাচের শুরুতেই নিজের প্রথম ওভারে চাপে পড়েন মুস্তাফিজ। ছক্কা চার সব মিলিয়ে রান বের হচ্ছিল সহজেই, কিন্তু ক্যাপ্টেন যখন তার হাতে আবার বল তুলে দিলেন, তিনি তার রাস্তার প্রতিদান দিতে ভুল করেননি, তুলে নেন একের পর এক উইকেট। বদলে যেতে শুরু করলো ম্যাচের গল্প। দ্বিতীয় ওভারেই দ্বিতীয় বলে ব্রেক থ্রো পেয়ে যান প্রথম উইকেট। চতুর্থ বলে ফিরিয়ে দেন আফগানিস্তানের ওমরজাইকে, যিনি খেলেছিলেন দারুণ একটা ইনিংস। মাত্র ছাব্বিশ বলে ছেচল্লিশ রান করে প্যাভিলিয়নে ফিরে যান। এই উইকেটটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। দ্বিতীয় উইকেট পেয়ে মুস্তাফিজের বল যেন আরও ধারালো হয়ে ওঠে। উইকেট আমার আরও চাই, তাও আবার এই ওভারের মধ্যে। তাই তো পঞ্চম বলেই শেন ডিসকনের উইকেট তুলে নিয়ে নিজের জাত শক্তভাবেই ছিনিয়ে দিলেন। মাত্র ছয় রান দিয়ে তুলে নেন তিন উইকেট। আইপিএল দর্শকদের ভাবাতে শুরু করলেন, তোমরা আমার জন্য অপেক্ষা করো, আমি আসছি। শেষ ওভারে নাটকীয়তা যেন আরও বেড়ে যায়। তার ওই ওভারে রান আউট হন তিন তিনটে ব্যাটসম্যান, আয়ন খান, হায়দার রাজ্জাক ও অ্যাডায়ার। পুরো শেষ ওভারটাই ছিল উত্তেজনায় ভরা। সব মিলিয়ে তিন ওভার পাঁচ বলে চৌত্রিশ রান খরচ করে তিন উইকেট নেয় তার মোট উইকেটের সংখ্যা চোদ্দোটি, যা এখন সর্বোচ্চ উইকেট শিকারীর দৌড়ে পৌঁছে গেলেন। এই চাপ আবারও প্রমাণ করে, চাপ যতই আসুক মুস্তাফিজ মানেই কামব্যাক। আপনার কাছে কেমন লেগেছে আজকের বোলিং কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। BD Sports update এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকবেন।